বাবা, আমি শিখবো না।
এই ছেলে, বাচ্চাদের যা শেখাবো তাই শিখবি।
বাচ্চারা যা শেখাবে তাই শেখে।
হ্যাঁ শোন, কুকুরের রচনা শেখ।
কুকুর?
কুকুর একটি প্রভুভক্ত প্রাণী। এদের চারটি পা, দুটি কান, দুটি চোখ ও একটি লেজ বিশিষ্ট প্রাণী।
হ্যালো গাইস, আমার ভিডিও
এরা চোরকে দেখলে ঘেউ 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 করে, আর মালিককে দেখলে
有人，
এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমাদের যারা ফেসবুকে দেখছেন তারা
ম্যাও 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 করে। এদের ঘ্রাণ শক্তি প্রখর। এরা যে কোনো গোপন জিনিস দেখলেই শুকতে থাকে।
বাবা, আমি শিখে গেছি।
ফলো করবেন, আর যারা ইউটিউব চান তারাই দেখবেন, তারা
বাবা বল্টু, শিখলে তো কিভাবে রচনা করতে হয়?
বলবো বাবা?
এই যে কখন থেকে ডাকছি।
সাবস্ক্রাইব করবেন।
আমার ভুল হয়ে গেছে বউ, আসলে ছেলেকে পড়াচ্ছিলাম তো।
ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ভিডিও বানাবো আমাদের
সে যা ব্যাঙের মাথা করো, কিন্তু বউ ডাকলে যে কুত্তার মতো ছুটে আসতে হয় সেটা তুমি জানো না?
তো গাইস দেখুন কি কত সুন্দর
হি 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 হি।
আর তুমিও সত্যি বাচ্চার সামনে উল্টো পাল্টা বলছো।
কমেডি ভিডিও। আসলে ভিডিও আসলে আপনাদের
তা বাচ্চার সামনে বললে কি হয়েছে শুনি?
বাচ্চাদের যা শেখাবে তাই শিখবে, তুমি জানো না?
মা, আমি রচনা শিখেছি।
ভালো উচিত। তো আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে যদি পাশে থাকেন তাহলে
কি রচনা শিখেছো বাবা? তুমি তোমার বাবার রচনা বলতে পারবে?
বলে দাও তো।
খুব আনন্দ উপকার খুব
বলবো? বাবা একটা বউ ভক্ত প্রাণী।
有人。
ভালো মনে করবো।
বাবার চারটি পা, দুটি কান, দুটি চোখ ও একটি লেজ বিশিষ্ট প্রাণী।
তো আসলে গাইস, আমরা তো ভিডিও তৈরি করে আমাদের বিনোদন দেওয়ার জন্য। তো কি সুন্দর কমেডি ভিডিও দেখার জন্য
কই দেখি দেখি তোমার লেজ কোথায়, দেখি দেখি।
ছাড় তো, ইয়ার কি ভাল লাগে না।
করবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাবারা সাধারণত লোকেদের দেখলে ঘেউ ঘেউ করে, আর বউকে দেখলে মেউ মেউ করে।
তো দেখুন তাহলে সুন্দর হাসির ভিডিও।
কি রচনা এ?
তো গাইস, আপনারা সুন্দর সুন্দর ভিডিও
রচনা।
বাবাদের ঘ্রাণ শক্তি প্রখর, এরা গোপন জিনিস দেখলেই নাক দিয়ে থুকতে থাকে।
দেখার জন্য আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আজকে না।
আমি কি করেছি? মা তো তোমাকে কুত্তা বলে।
তো তো গাইস, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাইকে ধন্যবাদ।